আসসালামু আলাইকুম, আমি আশিক রহমান এ আর ইনকিউবেটর থেকে। আমাদের এই ইনকিউবেটর মেশিনটা হচ্ছে যে আপনার 800 ডিমের, কয়েল পাখি ধরবে হচ্ছে 2400-র মতো। স্যাটারে হচ্ছে আপনার 1800 ডিম ধরবে কয়েল পাখি, আর হ্যাচারে ধরবে হচ্ছে 600। এটাতে আপনার 4 ভাগের 1 ভাগ করা হয়েছে, যে ভাই নিচ্ছে এটা 4 ভাগের 1 ভাগ করা হয়েছে। মানে হচ্ছে যে আপনার আমরা তো সপ্তাহ হিসাব করি, কিন্তু এটাতে আপনার 5 দিন পর পর 600 করে বাচ্চা ফুটাতে পারবে। আর এমনি যে নর্মাল মেশিনগুলো হয় ওগুলো আপনার 7 দিন পর পর 600 করে বাচ্চা বের হয়, যেটা 600 ডিমের মেশিনটা। তো যেই ভাই মেশিনটা নিচ্ছে আমাদের কাছ থেকে, ইনি মানে আরেকজনের মাধ্যমে আসছে। ওই ভাই আমাদের অনেক আগের কাস্টমার, ওনার সাথে আমরা পরে পরিচয় হব। তো যে ভাই নিচ্ছে, এই ভাইয়ের বাসা হচ্ছে সৈয়দপুরে। ভাই, আপনার ওই খামারের নাম কি?
আমার নাম হলো রাজ, আর আমার খামারের নাম হলো রাজা আশরাফুল কোয়েল খামার।
রাজ আশরাফ।
কাউকে যদি লাগে সৈয়দপুরে টার্মিনালে আসলেই পেয়ে যাবেন।
আচ্ছা, ভাইয়ের বাসা হচ্ছে সৈয়দপুর, আপনার নীলফামারী সৈয়দপুর না বলো এটা?
জি জি, নীলফামারী সৈয়দপুর
হ্যাঁ, নীলফামারী সৈয়দপুর, নীলফামারী জেলা, সৈয়দপুর হচ্ছে উপজেলা।
উপজেলা।
নীলফামারী সৈয়দপুরে আসলে ভাই আপনার যথেষ্ট পরিমাণে বিভিন্ন সাইজের কয়েল পাখি হবে।
জি, বিভিন্ন সাইজের কোয়েল পাখি পাওয়া যাবে।
আচ্ছা, বিভিন্ন সাইজের কয়েল পাখি দিতে পারবে। আর আমাদের মেশিন নিচ্ছে অবশ্যই 0 থেকে শুরু করে মোটামুটি সব ধরনের প্রোডাকশন করেই দিবে, তবে অবশ্যই একটু সময় লাগবে, কারণ ভাই নতুন মেশিন নিল তো।
জি,
তো ভাই আপনার নাম্বারটা বলে দিন তাহলে আপনার।
01772766365।
01777।
01772766365।
আচ্ছা, এই নাম্বারটা হচ্ছে ভাইয়ের, মানে কারো যদি কয়েল পাখির বাচ্চা লাগে বা খালি কয়েল পাখি করবেন না আপাতত, না মুরগি টুরগি পালান আছে?
মুরগি যা লাগবে দেওয়া যাবে ইনশাল্লাহ পরবর্তীতে, এখন আপাতত কোয়েল পাখি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মেশিন দেখে কেমন মনে হলো?
মেশিন দেখে খুবই ভালো মনে হয়েছে, সেজন্য আসছি ভাইয়ের কাছে, সবাই নিতে পারবে।
এখন চালানোর পরে বাদ বাকিটা।
জি, চালানোর পরে একটা রিভিউ দেওয়া যাবে।
আচ্ছা, সমস্যা নেই, চালানোর পরে ভাইয়ের কাছে আমরা একটা ভিডিও চাই নিব যে কেমন কি বাচ্চা ফুটতেছে না ফুটতেছে।
জি।
আর আপনার যদি কারো মেশিন লাগে বিভিন্ন সাইজে, আমরা এখানে বিভিন্ন সাইজের মেশিন তৈরি করতেছি, এগুলো সব অর্ডারই। অবশ্যই একটু আমাদের একটু সময় দিয়ে অর্ডার করবেন, কারণ আমাদের হাতে অনেক মেশিনের মোটামুটি অর্ডার নেওয়া আছে। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01786743215। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01786743215। এই যে ভাই, সমস্যা নাকি? হ্যাঁ না, ও যে ভাই আছে না, ওই ভাই আমাদের মানে আমাদের যখন ইনকিউবেটর কারখানা, মানে কোন যে আপনার আজ থেকে 4 বছর আগে উনি মেশিন নিছে, এখন পর্যন্ত উনি মেশিন চালাচ্ছে আর কি। তো ইনশাল্লাহ সমস্যা নাই, আমাদের জন্য দোয়া করেন। উনি একটু কথা বলতে সংকোচবোধ মনে করতেছে, তো সমস্যা নাই। ভাইয়ের খামারে আপনারা ভিজিট করবেন, ভিজিট করে যদি কারো বাচ্চা লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের ইনকিউবেটর কারো যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের ইনকিউবেটর কারখানায় চলে আসবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।